উৎসবের শহর শান্তিপুর। আর আজকে তোমাদের দেখাবো শান্তিপুরেরই দোল উৎসব। আর এখানকার দোল উৎসবে এত বড় বড় গোপাল হয় যে তোমরা হয়তো কোনোদিনও এত বড় গোপাল দেখোনি, যদি না শান্তিপুরে এসে থাকো। চলো তাহলে সেই গোপালগুলোই তোমাদের দর্শন করাই। সবার প্রথম তোমাদের নিয়ে এলাম কিন্তু এই গোপালটি দেখাতে। এখানে কিন্তু যশোদা গোপাল হয়, আর এটা শান্তিপুর ভদ্রাকালী মোড় ভি মার্টের পাশে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি গোপাল এখানে বসে আছে এবং মা যশোদাও আছেন তার সাথে। আর খুবই সুন্দর কিন্তু এই প্রতিমাটি বা মূর্তিটি। শান্তিপুরে কিন্তু দোল উৎসব এই রকম মহা আড়ম্বর সহকারেই হয়ে থাকে। তোমরা জানো যে নবদ্বীপ, মায়াপুর, শান্তিপুর, বৃন্দাবন ধাম এই জায়গাগুলিতে দোল উৎসব খুবই ভালো হয় হয়। সেই রকম শান্তিপুরেরও দোল উৎসব যে কী ধরনের হয়ে থাকে আজকের ভিডিওতে সেটাই তোমাদেরকে দর্শন করাবো। এখানকার গোপাল ও রাধাকৃষ্ণের কিছু অপূর্ব মূর্তি। ভদ্রাকালীর মোড়ের পরে তোমাদের নিয়ে চলে এলাম একদম কুটির পাড়ার মোড়ে। এই সুন্দর যে প্রতিমাটি দেখতে পাচ্ছ এটা কিন্তু হয় কুটির পাড়ায়, এবং এই গোপালগুলোর উচ্চতা অনেকটা বড়, প্রায় দশ ফুট। তা তোমরা এই ভিডিও দেখেই কল্পনা করতে পারবে। এত সুন্দর গোপাল মূর্তি হয়তো আর কোথাও হয় কি না আমার জানা নেই, তবে শান্তিপুরে কিন্তু আনাচে কানাচেতে তোমরা এই ধরনের গোপাল মূর্তি দেখতে পাবে এই দোলের সময়। যে কারণেই শান্তিপুরের সব উৎসবের মধ্যেও কিন্তু এই দোল উৎসবও সেরা। আর শুধুমাত্র গোপাল পুজোই নয়, রং দোলে কিন্তু এই গোপালগুলিকে শোভাযাত্রা সহকারে বিসর্জনের রীতিও কিন্তু শান্তিপুরে প্রচলিত আছে, যেটা দোলের পরের দিন অনুষ্ঠিত হয়। আর এবার তোমাদের নিয়ে এলাম একটা ছোট্ট গোপাল দেখাতে, যেটা কিন্তু কুটির পাড়ার মোড়েই পূজিত হয়। দেখো এখানকার গোপাল কিন্তু একটু অন্য ধরনের, দেখতে পাচ্ছ কত সুন্দর বসে আছে, কিন্তু অন্যান্য গোপালগুলোর মতো কিন্তু বসে নেই। এই গোপাল একটু অন্য স্টাইলে বসে আছে। এটা এখানকার ছোট গোপাল নামে পরিচিত। আর ছোট গোপালের পর তোমাদের নিয়ে এলাম এবার কিন্তু বড় গোপাল দর্শন করাতে। এই এলাকায় এইটি কিন্তু বড় গোপাল নামেই পরিচিত। দেখতেই পাচ্ছ গোপালের সেই মূর্তিটি অপূর্ব সুন্দর এবং কতটা বড় সেটা তোমরা বললাম যে ভিডিও দেখেই কিন্তু বুঝতে পারছো। এবং গোপালের দুপাশে যে ফলগুলি গোপালকে নিবেদন করা হয়েছে এবং যে মিষ্টি, চকলেট, এগুলো কিন্তু সব গোপালের পাশ দিয়ে সুন্দরভাবে থরে থরে সাজানো আছে এবং এটি কিন্তু বড় গোপাল নামে পরিচিত। গোপালের এত সুন্দর অনন্য সাধারণ মূর্তি কিন্তু সচরাচর দেখা যায় না।
আর বড় গোপাল দর্শনের পরে চলে এলাম আমরা শান্তিপুর শরৎকুমার স্কুলের পাশে যে আরেকটি গোপাল হয়, এই গোপালটিও কিন্তু অনেকটাই বড় এবং দেখো এর মুখটা কত সুন্দর। গোপালকে কিন্তু এখানে সন্তান স্নেহে পুজো করা হয়, কারণ শান্তিপুরে গোপাল খুব আদরের, সেটা তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো। কারণ গোপালকে তোমরা সবাই কিন্তু খুবই আদরের সাথে পালন করে থাকো। আর এবার দেখাবো তোমাদেরকে একটি অপূর্ব সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি, যেটা কিন্তু লক্ষ্মীতলা পাড়ায় পূজিত হন। এত সুন্দর রাধাকৃষ্ণ মূর্তি এই দোল পূর্ণিমায় কিন্তু পূজিত হয়ে আসছেন বছরের পর বছর ধরে। তোমরা দেখতেই পাচ্ছ রাধাকৃষ্ণ এবং লক্ষ্মীনারায়ণ, তোমরা যাই কিছু বলতে পারো, কারণ এখানে কিন্তু এমনভাবে এই রাধাকৃষ্ণটিকে উপস্থাপন করা হয়েছে এবং সাথে দেখতেই পাচ্ছ গৌর নিতাইকেও রাখা হয়েছে কৃষ্ণ নাম বিলানোর জন্য, এবং এটাকে রাধাকৃষ্ণ অথবা লক্ষ্মীনারায়ণ দুই বলতে পারো। এবারে আমরা চলে এলাম, দেখতে পাচ্ছ শান্তিপুরের আরেকটি অন্যতম বারোয়ারি আগমেশ্বরী মায়ের মন্দিরে। এখানে কিন্তু এই গোপালটি এটিও যথেষ্ট বড়। পেছনে মায়ের মন্দির দেখতে পাচ্ছ, যেটা কিন্তু শান্তিপুরের বিখ্যাত কালী প্রতিমাগুলির মধ্যে একটি। আর এরই এইখানেই কিন্তু এই গোপালটি পূজিত হন। এই গোপালও কিন্তু অনেকটাই বড়, দেখো তোমরা সেটা ভালোই বুঝতে পারছো গোপালটা কতটা বড় আয়তনে। তা দেখছো গোপালের পরিক্রমা। ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও এবং শান্তিপুরে কারা কারা এই গোপাল দেখেছো আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর এই ধরনের ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো দিন। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো এবং দেখতে থাকো explore with Gopal চ্যানেল বাসুদেবের সাথে। নমস্কার, হরে কৃষ্ণ।